Chittagong এর মিরসরাইয়ে অবস্থিত ডিমের বাজার। খামারি থেকে ভোক্তা পর্যন্ত পৌঁছাতে প্রতি ডিমে দাম বেড়ে যায় ৩.৫ থেকে ৪ টাকা। উপজেলার ১৬ ইউনিয়ন ও দুই পৌরসভার বিভিন্ন বাজারে এক হালি ডিম বিক্রি হচ্ছে ৬০ টাকায়। খোঁজ নিয়ে জানা গেছে, খামারিরা প্রতি পিস ডিম বিক্রি করছেন ১০ টাকা ৫০ পয়সা। পাইকারিতে তা ১১ টাকা ২০ পয়সা থেকে ১২ টাকায় বিক্রি করা হচ্ছে। আর খুচরা দোকানগুলোতে বিক্রি হচ্ছে ১৫ টাকা পিস। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, অতিরিক্ত গরমের কারণে ডিমের সরবরাহ করতে না পারায় বাজারে চলে গেছে কোম্পানিগুলোর হাতে। ফলে তারা সিন্ডিকেট করে এক রেট ধরে ডিম বিক্রি করছে। এর প্রভাব এসে পড়েছে নিম্নবিত্ত ও মধ্যবিত্তের কাঁধে। ব্যবসায়ীরা বলছেন, বর্তমানে ডিমের দাম ক্রেতার ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, ফলে বেচা কেনাতেও ভাটা পড়েছে। এভাবে দাম বাড়তে থাকলে ক্রেতা সংকটে ডিমগুলো নষ্ট হওয়ার আশঙ্কা করছেন তারা।